যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে।
অনন্ত, আচ্ছা তুমি এত ইরেসপন্সিবল হল কি করে?
ভাইয়া আগে ব্যাপারটা শুনবে তো। চিটাগং থেকে একটা ইন্টারভিউর জন্য আমাকে ডাকা হয়েছিল।
ও হচ্ছে অহনা, আমার ছোট চাচা আর তোমার ছোট মামার মেয়ে। আর অহনা, এ হচ্ছে অনন্ত, আমাদের একমাত্র ফুফাতো ভাই।
পরাগ হারিয়ে যাওয়ার পর রাস্তায় আমার গাড়ির সাথে ছোট একটা অ্যাক্সিডেন্ট করে।
তোর মেয়ে অহনা আর আমার ছেলে অর্ক জেনে গিয়েছে যে আমরা দুই ভাই।
আমার বাবা কেন অর্কের বাবার পরিচয় দেয় না?
আমরা পরিচয় পেয়ে কেন আবার তাদের ভুলে যাব?
তুই কেন বুঝতে পারছিস না যে এই মুহূর্তে বাবার অমতে কিছু করলে বাবা আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে?
বড় চাচার কোনো ফ্যামিলির কারোর সাথে যেন না মিশিয়েই তো।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
কি কারণে তুমি বড় চাচুর পরিচয় লুকিয়ে রেখেছো?
তুমি বোধহয় ভুল করছো, আমি কারো ছোট মামা নই।
না না মামা, আমি আমি অনন্ত মামা।
রবিন, রবিন,
কিরে, কেমন আছিস?
ভালো। তোর বাবা এসেছিল?
না।
তোর ফ্যামিলির কেউ?
না, ওরা কেউই আসেনি, আসবেও না।
তোর বাবাকে গিয়ে আরেকবার বুঝিয়ে বলবো?
বাদ দে।
তোর মাকে বলি, অর্ক ভাইয়াকে বলি।
ওরা কেউই আসবে না। বুঝলি, প্রকৃতির কিছু নিজস্ব নিয়ম আছে, কিছু বাঁধা ধরা নিয়ম আছে যা আমরা কখনো ভাঙতে পারি না, ভাঙতে পারবো না। প্রকৃতি তার নিজস্ব সৃষ্টিগুলোকে খুব সযত্নে আগলে রাখে, আর যারা এটাকে ভাঙতে চায় প্রকৃতি তাদেরকে শাস্তি দেয়। এই আমি এই আমি অর্ক ভাইকে কম অপমান করিনি, ইপসিকে পর্যন্ত কত কষ্ট দিয়েছি। ইভেন আমি টমিকে দিয়ে অর্ক ভাইকে খুন করতেও চেয়েছিলাম, বরঞ্চ দেখ তুই, অর্ক ভাই আমাকে কোনো শাস্তি দেননি, উনি আমাকে টমির হাত থেকে বাঁচানোর জন্য পর্যন্ত এগিয়ে এসেছিলেন। ওনার ওনার বিশালতার কাছে আমি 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 খুব খুব ছোট। উনি উনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করবেন না। অর্ক ভাইয়ের মতো একজন ভালো মানুষের ক্ষতি করার জন্য আমি পাবো। আমি জানি আমি জানি যে টমিকে খুন করার জন্য আমার যাবজ্জীবন জেল কিংবা ফাঁসি হয়ে যাবে।
যদি ফাঁসি হয় তাহলে একটা সুযোগ অন্তত আমি পাবো দীপ্সিতার কাছে ক্ষমা চাইবার। আমি জানি আমার বাবা অনেক অনেক চেষ্টা করবেন, অনেক টাকা পয়সা খরচ করবেন, ওনার শেষ বিন্দু ক্ষমতাটা দিয়ে উনি আমার জন্য চেষ্টা করবেন, আমি জানি। কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করেও উনি এই যাত্রায় আমাকে বাঁচাতে পারবেন না। আর আবির ভাই আমাকে বাঁচাতে গিয়ে তিনি আজ, আমি নিকৃষ্ট। আমার মতো ছেলেরা যারা বাবার অঢেল টাকার মিথ্যে অহংকার করে, যারা অস্ত্র হাতে তুলে নেয়, নেশা করে, সমাজে নৈরাজ্য সৃষ্টি করে, এবং যাদের মতো ছেলেদের জন্য অর্ক ভাইদের মতো ভদ্র ছেলেরা অপমান মুখ বুজে সহ্য করে, তাদের তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাদের প্রত্যেকেরই ফাঁসি হওয়া উচিত। আমি অকপটে স্বীকার করব, আমি দোষী, আমিই দোষী। আমি অর্ক ভাইকে খুন করতে চেয়েছিলাম, আমি টমিকে খুন করেছি, আমি খুনি।
রবিন, তুই এত ভেঙে পড়ছিস কেন? তুই তো ইচ্ছে করে টমিকে গুলি করিসনি, তুই তো আত্মরক্ষা করতে গিয়েছিলি।
ছোটন, আমাকে তুই আর মিথ্যা সান্ত্বনা দিস না। এই জেলখানার চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে আমি আমার সব অপরাধগুলো স্পষ্ট ছবির মতো দেখতে পাই। আজ আজ আমি উপলব্ধি করতে পারি যে একজন সৎ ভালো মানুষ হয়ে পাখির মতো মুক্ত আকাশে উড়ে বেড়াতে কি আনন্দ। তোর সাথে এটাই আমার মনে হয় শেষ দেখা। যদি পারিস ক্ষমা করে দিস। আর আর কখনো যদি ভুলেও একবার আমার কথা মনে পড়ে, ভালোবাসাটা তুলে রেখে দিস.
রবিন, রবিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। দেখো অনন্ত, তুমি কিছু মনে করো না, জামান ভাই কিছু না বুঝেই।
না না, আমি কিছু মনে করিনি। আসলেই তো মামা কখনো আমাকে দেখেনি, তাই হয়তো সত্যি আমাকে চিনতে পারেনি।
হুম, কিন্তু কিন্তু ব্যাপারটা আসলে তা না।
তাহলে?
তুমি তো জানো অর্ক ওর দাদাকে খুঁজে বেড়াচ্ছে,
হ্যাঁ, তা তো জানি।
কিন্তু কেন খুঁজছে জানো?
আমরা আমাদের নানাকে চিনি না তাই।
না না অনন্ত, কথাটা এত সহজ নয়। তোমার নানাকে তোমরা এত দিনেও চিনে উঠতে পারোনি কেন, এটা কখনো ভেবে দেখেছ?
না, অতটা গভীরভাবে তো ভাবিনি।
আজ রায়হান চৌধুরী আর তার ভাইরা একে অপরকে ঘৃণা করে বলেই তোমাদের আজকে এত দুরবস্থা। এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে জামান চৌধুরী তার বোনের ছেলে হিসেবে তোমাকে কেন মেনে নিতে পারছে না।
তাতে আমার কি দোষ? আমরা মামার মতো এত ধনী নয় বলে? আমার মা গ্রামে থাকেন বলে?
আসলে এগুলো আমাকে জিজ্ঞেস করে লাভ নেই অনন্ত, যদি পারো তোমার মামাকে জিজ্ঞেস করো।
কিন্তু মামা তো আমাকে স্বীকারই করলেন না। এখন আমি তাকে কি করে বোঝাবো বলুন তো? আচ্ছা, মামা কি জানেন যে আমরা সবাই সবার পরিচয় জেনে গেছি?
হ্যাঁ জানে।
আমি তাহলে আগে অহনার সাথে কথা বলি।
হুম, সেটা বরঞ্চ ভালো। ঠিক আছে, তুমি যাও।
অহনা,
অনন্ত বসো।
কি ব্যাপার, তোমার মন খারাপ নাকি?
I am sorry Ananta,
কেন তুমি সরি বলছো কেন?
বাবা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তোমাকে না চেনার ভান করেছে। রোকন চাচু না থাকলে তোমাকে আরো অপমান সহ্য করতে হতো। এসব ভেবে আমার খুব খারাপ লাগছে।
বাদ দাও তো সব। মামা এমন কথা বলতেই পারে, উনি কি আমাকে কখনো কোথাও দেখেছেন নাকি?
আব্বু সব জেনে শুনে এসব করেছে।
শোনো, আমরা সবাই এক থাকলেই হলো, বাবা মার কখনো অন্যায় ধরতে নেই।
তুমি এটাকে ছোটখাটো অন্যায় বলছো? যারা পুরো পরিবারকে বিচ্ছিন্ন করে দিয়েছে, এত সুন্দর একটা সম্পর্ককে নষ্ট করে দিয়েছে, তুমি এটাকে ছোট একটা অন্যায় বলবে?
না না, এগুলো সামান্য অন্যায় নয়। সেজন্যই তো আমরা একসাথে হয়েছি। আমাদের উদ্দেশ্য যদি সৎ থাকে, সুন্দর থাকে, দেখবে কেউ বাধা দিতে পারবে না। বাদ দাও তো সব। আচ্ছা, পরাগকে দেখছি না?
ওকে মেডিকেল চেক আপের জন্য পাঠিয়েছি, একদিন হাসপাতালে থাকতে হবে।
খুব ভালো করেছ। অহনা, আমি আসি।
এখনই যাবে? বসো আর একটু।
না মানে আমি একটু মামার সাথে কথা বলতে চাচ্ছি।
ঠিক আছে যাও।
জামান ভাই, জামান ভাই আপনি যাই বলেন না কেন, আপনি আপনি অনন্তকে দরজা থেকে ফিরিয়ে দিতে যাচ্ছিলেন। আমি আমি না থাকলে তো আপনি আপনি কিন্তু আপনার মেয়েকেই কষ্ট দিলেন।
থামো থামো রোকন, থামো। আমি আমি কি করেছি আমি নিজে বুঝতে পারছি না। আসলে আমার খুব এলোমেলো সময় যাচ্ছে। কেন যে আমি অনন্তকে।
মামা, আমি কি আপনার সাথে কিছু কথা বলতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই, তুমি তুমি কথা বলো। ভাই আমি আসছি ভেতর থেকে, তুমি কথা বলো।
মামা, আমি জানি না আমার মায়ের কথা আপনি কিভাবে মনে রেখেছেন, তবে মা কিন্তু আপনার কথা খুব বলে আর কাঁদে।
অনন্ত, I am sorry, তোমার সঙ্গে এ ধরনের ব্যবহার করাটা উচিত হয়নি আমার।
মামা, আপনি কি জেনে শুনেই আমাকে ফিরিয়ে দিচ্ছিলেন?
হ্যাঁ,
জানতে পারি কেন?
সেটা তোমাকে আমি বলতে পারবো না বাবা। দিনে দিনে আমার জীবনটা এত জটিল হয়ে যাচ্ছে তা তোমাকে বোঝানো সম্ভব নয়।
আমার মা কি আপনার সাথে কখনো কোনো অন্যায় করেছিল?
না না, এ কথা বলে লজ্জা দিও না। করবি কখনো আমার সঙ্গে বা আমাদের কারোর সঙ্গে কোনো দুর্ব্যবহার করেনি।
তাহলে আমাকে আপনি ফিরিয়ে দিচ্ছিলেন কেন?
শোনো অনন্ত, মানুষ যখন অনেক বড় অন্যায় করে ফেলে তখন তার ভিতরে প্রায়শ্চিত্তের টান কাজ করে না। করবীর প্রতি আমরা ভাইরা যে অন্যায় করেছি তার বোধহয় কোনো ক্ষমা নেই। তাই সেই মুহূর্তে তোমাকে দেখে আমার ভেতরে পাপ বোধটা খুব কাজ করছিল। তাই তোমাকে ফিরিয়ে দিতে পারলে আমি বোধহয় কিছুটা শান্তি পেতাম।
মামা, সব কিছু কি আবার নতুন করে শুরু করা যায় না?
জানি না, একমাত্র আমার বাবাই পারেন এর বিচার করতে, সমাধান করতে। কিন্তু সে সেও হারিয়ে গেছে, কোথায় আছে, কেমন করে বেঁচে আছে কিছুই বলতে পারি না। ধিক আমার এই জীবনের ঘৃণা হয়।
মামা, মামা ধৈর্য ধরুন, দেখবেন দেখবেন নানাকে আমরা ঠিকই খুঁজে বের করব।
সত্যি বলছিস?
মামা দেখবেন আমরা নানাকে পেয়ে যাবই।
তুমি তাহলে যাবে না?
না,
তোমার বাবা তোমার জন্যে দাঁড়িয়ে আছেন,
আমি যাব না।
তোমার কিন্তু যাওয়া উচিত।
না,
অহনা, তোমার বাবা আজ বিদেশ চলে যাচ্ছেন, কবে ফিরবেন কেউ বলতে পারে না। আমার মনে হয় তার সঙ্গে একবার দেখা করা তোমার উচিত।
আমি দেখা করব না চাচু।
ভেবে বলছো?
চাচু, আমার খুব কষ্ট হচ্ছে, তারপর আমি দেখা করব না, তুমি যাও।
রোকন, অহনা এলো না?
জি ভাই। না
ও কি জানে আজকে আমি বিদেশ চলে যাব?
জানে।
ও আচ্ছা, ওকে টেলিফোন করতে বলো, আর তোমাকে আমি যা যা বলেছি সেগুলো লক্ষ্য রেখো। হ্যাঁ।
জি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।